এই পাখি দুটোকে প্রতিদিনই সকালে ঘুম থেকে উঠেই দেখতে পাই। তো প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠে বাইরে আসি তো দেখি এরা দুজন হাজির হয়ে যায়। তো এই পাখিগুলোকে আমরা না কপ্তুর পাখি বলে ডাকি। তোমরা কি পাখি বলে ডাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো প্রতিদিনই ওরা আসে, কিন্তু ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম ওদের একটু ভিডিও করে নিই, তো ওদের ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো সকালটা কত সুন্দর লাগছে। এই শরৎকালের সকালটা না ভীষণ সুন্দর লাগে। শিউলি ফুলের গন্ধ, বেলা ফুলের গন্ধ, মানে একটা মানে আলাদা একটা অনুভূতি আসে এই শরৎকালটাতে। এমন কোনো মানুষ নেই যে শরৎ ঋতু আর বসন্ত ঋতু এই দুটো ঋতুকে ভালোবাসে না। ছয়টি ঋতুর মধ্যে এই দুটো ঋতু মানে প্রতিটা মানুষেরই কাছেই কিন্তু খুব প্রিয় ঋতু। সকালে ঝাঁট দিয়ে আর ঠাকুর প্রণাম করে এখন চলে এসেছি ফুল তুলতে। তো দেখো আজকে কিন্তু আমার ধুতরা গাছে অনেক ধুতরা ফুল ফুটেছে আর অনেকগুলো কিন্তু কুড়ি হয়েও রয়েছে। আর দেখছি দুটো ছোট ছোট ফলও ধরেছে, ধুতরা ফল। তো এই ধুতরা ফুল তো বাবার খুব প্রিয় ফুল, তোমরা তো জানোই। আর এইদিকে হচ্ছে সাদা জবা গাছেও কিন্তু অনেকগুলো সাদা জবা ফুটেছে। তো এখন দেখছি সাদা জবা গাছটাতে প্রচুর সাদা জবা ফুটছে, কিন্তু লাল জবা গাছে আর লাল জবাটা ফুটছে না। তো ওইখানে জবা ফুলগুলো তুলে নিলাম। আর এখানে দেখো বেলা গাছেও কিন্তু অনেকগুলো বেলা ফুল ফুটেছে। তো আজকে কিন্তু আমার ফুলের বাগান একদম ফুলে ভরা। যদিও এটাকে বাগান বলা যায় না, তার কারণ কি বলো তো, সেইভাবে বাগানের মতো করে লাগানো নেই, যেখানে সেখানে করে লাগিয়েছি। আর এদিকে দেখো ফুল তুলতে তুলতে আমি একটু সেলফিও তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ইচ্ছে আছে জানো তো একটা খুব সুন্দর ফুলের বাগান করব। তো জানি না কবে সেই ইচ্ছে পূরণ করতে পারবো, কিন্তু আমার ভীষণ শখ ফুল গাছের আর ফুল গাছ লাগানোর আর ফুলের বাগানের। কিন্তু সেইভাবে মানে জায়গা পাচ্ছি না। মানে আমাদের অনেক বড় জায়গা, বাইরটা তো তোমরা দেখেছো অনেক বড়, কিন্তু ফুল গাছ লাগানোর মতো সেইভাবে জায়গা নেই। কারণ আমাদের বাইরে কিছু লাগানো যায় না, কারণ সারা বছরই ধান রোদে দেওয়া মেলা, ধান তোলার জন্য বড় খালি জায়গা রাখতে হয়, সেই জন্য কোনো গাছ লাগানো যায় না। আর দেখো এই যে অপরাজিতা গাছেও অপরাজিতা ফুল ফুটেছে। তো দেখো সমস্ত ফুল আমি তুলে নিয়ে চলে এসেছি। আর এখন এই জবা ফুলগুলোকে না উপরের দিকে তুলে রেখে দেবো, কারণ ফুলে চাপা হয়ে গেলে ওই জবা ফুলগুলো ভালোভাবে ফুটবে না, মানে পাপড়িগুলো বড় হবে না, ছোট ছোট হয়ে থেকে যাবে। সেই জন্য সবগুলোকে উপরের দিকে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। My life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো দেখো ওইদিকে ফুল টুল তুলে এখন চলে এসেছি চায়ের আড্ডাতে। তো চা বানিয়ে নিয়েছি প্রতিদিনের মতো। তোমাদের দাদাভাইকে একটু লেবু চা দিয়ে দিলাম, আর মায়ের আর আমার জন্য এমনিই চা, সাথে দুটো বিস্কুট আর মুড়ি। আর চা মুড়ি খেয়েই এখন চলে এসেছি ওলের কাছে। তো ওলের কাছে বলতে আজকে তোমাদের দাদাভাই ওল খুলতে এসেছে। তো মা বলছে যে ভাদ্র মাসে নাকি ওল খেতে হয়, তো সেই জন্যই তোমাদের দাদাভাই একটা ওল তেড়ে নিল। আর আমাদের বাড়িতে তো প্রচুর ওলের গাছ, চারধারে ওলের বন। এটা হলো দেশি ওল, কিন্তু প্রচুর চুলকায় জানো তো, খেতে ভালো স্বাদ কিন্তু প্রচুর চুলকায়। তবে একটু লেবু দিয়ে দিলে তাতে কিন্তু অতটা আর চুলকায় না। তো তোমাদের দাদাভাই মা সবাই কিন্তু ওল খেতে ভীষণ ভালোবাসে, আমিও খাই, তবে অল্প অল্প, ওদের মতো অতটা বেশি না। ওইদিকে নিচে সমস্ত কাজ গুছিয়ে এখন এলাম ছাদে। তো ছাদের বিছানাটা গুছিয়ে নেব। আর মা আর তোমাদের দাদাভাই দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। আর বাবু তো গেছে টিউশন, এখনও আসেনি, ও আসলে ওকে খেতে দেবো। আর এখন দেখো বিছানার চাদরটা আজকে আমি চেঞ্জ করে নেবো। অনেক দিন হলো বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আজকে চেঞ্জ করে নিই। আর আমার যে বিছানার চাদরগুলো না সবই একই রঙের, সবই গোলাপি গোলাপি কালারের। তো সেই জন্য ভাবছি এইবার যখন যাব কিনতে আমিও যাব তোমার দাদাভাইয়ের সাথে। তো এগুলো তোমাদের দাদাভাই নিজে পছন্দ করে নিয়ে এসেছিলো, আর সবই একই কালারের নিয়ে চলে এসেছে। তো এইবারে ভাবছি নিজে যাব আর একটু কালারটাকে চেঞ্জ করে নেব, কারণ কি বলো তো একই রঙের আর ভালো লাগছে না দেখতে, তো অন্য অন্য কালার হলে ভালো হয়। তো সাদা রঙটা তো আমার ভীষণই পছন্দের, কিন্তু কি বলো তো সাদা রঙ নিলেও আমি এখানে আমাদের বাড়িতে পরিষ্কার করে রাখতে পারবো না, কারণ মাটির বাড়ি তো, যতই পা মুছে উঠি না কেন তবু কিন্তু পায়ের মধ্যে একটা ধুলো থেকেই যায়, আর সেই জন্য মানে নোংরাও হয়ে যাবে। তো সেই জন্য সাদা রঙ নেব না, তো ভাবছি অন্য কোনো কালারের নেব। তো এই যে দেখো বিছানাটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাবু টেবিলটার অবস্থা কি করে রেখেছে। আমি তো ওকে বলে বুঝিয়েও পারি না, প্রতিদিনই বলি যে জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখ, দেখতে ভালো লাগে। আর কি বলো তো এগুলো করতেও তো সময় লাগে না, পরিশ্রমের থেকেও অনেক বেশি সময় লাগে আমার। তো ওকে বলে বলে আমি পারি না, যখনই বলি তখনই বলে ওহ মা একটু গুছিয়ে নাও না। তো কি বলো তো আসল কথা আমার এক এক সময় কি মনে হয় যে ও হয়তো ছেলে বলেই হয়তো বুঝতে পারছে না। এক এক সময় মনে হয় যে আমার যদি একটা মেয়ে হতো তাহলে হয়তো আমার দুঃখ কষ্টটা একটু বুঝতো, ছেলে বলেই হয়তো আমার দুঃখ কষ্টটা সেইভাবে বুঝতে পারছে না। তো দেখো সমস্ত বই আর টেবিলের সমস্ত জিনিসগুলো ভালোভাবে গুছিয়ে এখন পরিষ্কার করে রেখে দিলাম। আর এখন দেখো এই কিবোর্ড আর সুইচ বোর্ড আর এই যে ছবি মানে ফটোটা দেখছো, এই ফটোটা না অনলাইন থেকে নেওয়া ফ্লিপকার্টে, আর ওই কিবোর্ডটাও অনলাইন থেকে নেওয়া ফ্লিপকার্টে। তো দুটো সবগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম আর ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো এখন আর কোনো কাজ নেই, এখন যাব সোজা স্নান করতে। তো স্নান করে আবার পুজো আছে, আর পুজো করে তারপর রান্না। তো আজকে তো জানোই আজকে সোমবার, তো সেই জন্য আজকে নিরামিষ রান্না বান্না হবে।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं।
তো এই দেখো আমার পুজো হয়ে গেছে, আর প্রতিটা ঠাকুরের ফটোকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই যে আমি ঠাকুর সাজাতে ভীষণ ভালোবাসি ফুল দিয়ে, তো সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো নিচে এসে রান্নাও বসিয়ে দিয়েছি, তো ভাতটা গ্যাসে বসিয়েছি। আর এদিকে দেখো ওল, ওল তোমরা খাও কিনা জানি না, তো ওলগুলো ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে মা সবজি কেটে রেখেছে, কুমড়ো, বেগুন, আলু, পুঁই শাক আর কুঁদরি, ঝিঙে, সমস্ত কিছু সবজি একসাথে কেটে রেখে দিয়েছে। তো এটা দিয়ে একটা ঘন্ট হবে। আর ওইদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে উনুনে। তো আজকে ডাল হবে, ওল ভাতে হবে, আর হবে কুমড়োর ঘন্ট। ব্যাস এইগুলোই রান্না হবে, আর কিছু হবে না। তো আজকে বাবুর খেতে খুবই অসুবিধা হবে, তো কিছু করার নেই, আজকে সোমবার। তো ভাবছি ওর জন্য একটা ডিম ভাজা করে দেবো, আর আমরা সবাই নিরামিষ খাবো। তো কুমড়োর তরকারিটা আমি পাঁচ ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো এখন নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর কি বলো তো, তোমাদের দাদাভাই যে গতকাল কুমড়োটা নিয়ে এসেছে ভীষণ সুন্দর, আর এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তোমরা তরকারিটা দেখে হয়তো বুঝতে পারছো, খুব সুন্দর একদম গলে গেছে। আর এখন উপর থেকে একটু গরম মশলা আর জিরে গুঁড়ি করে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণই হয়ে গেছে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তার কারণ কি বলো তো, আমার ফোনটাতে একটু প্রবলেম হচ্ছে। প্রবলেম বলতে আগে কি হতো, আগে ভিডিও মানে আপলোড দিয়ে আমি ভিডিও করতে পারতাম, মানে ক্যামেরা করতে পারতাম, কিন্তু এখন কি হয়েছে, যখন আমি মানে ফোনে ভিডিওটা আপলোড দিচ্ছি তখন আর যখন আমি ক্যামেরা করতে যাচ্ছি তখন কিন্তু ভিডিও আপলোডটা বন্ধ হয়ে যাচ্ছে, ভিডিও আর আপলোড হচ্ছে না। তো কী জন্য হচ্ছে না সেটা বুঝতে পারছি না, কোনো নেটওয়ার্কের প্রবলেম না আমার ফোনের প্রবলেম, সেটা আমি এখনও বুঝতে পারছি না। তো এই সমস্যাটাই হচ্ছে। তো সেই জন্য আমি রান্নাটা করার পর তারপরে ভিডিও আপলোড করতে দিয়েছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর এইদিকে দেখো মুরগিগুলোকে একটু বিকেলে ছেড়ে দিয়েছিলাম, তো আবার ঢাকা দিয়ে দেবো। আর এই যে খাবার দিয়েছি, আর এরা না এখন এত চালাক হয়ে গেছে, আগে কি হতো খাবার দিলে ডাকলে চলে আসতো, কিন্তু এখন বুঝতে পেরে যায় ওরা যে আমি ঢাক মানে খাবার দিয়েছি মানে ওদেরকে ঢাকা দিয়ে দেবো। তো সেই কারণে দেখো এখন আর আসতে চায় না, বা আসলেও না অনেক অনেক সতর্ক হয়ে গেছে। তো দুজন ঢাকা পড়েছে আর দুজন কিন্তু এখনও ঢাকা পড়েনি, তো এদেরকেও ঢাকা দিতে হবে। আর আমাদের এখানে এত কুকুরের উপদ্রব, যদি এইভাবে আলগা থেকে যায় না তাহলে কুকুরে ধরে নেবে। তো সেই জন্যই বিশেষ করে ওদেরকে সারাদিন ঢাকা দিয়ে রাখা হয়, কারণ কুকুর একটু যদি সুযোগ পায় তাহলে একদম মুখে করে নিয়ে চল, মানে ওরা ওদের মানে একটা পিকনিকের জোগাড় করে নেবে। তো এই যে দেখো দুজনকে এখন আপাতত ঢাকা দিতে পারলাম, তো পরে আবার দুজনকে চেষ্টা করব, দেখা যাক পড়ে কি না।
এই ছোট ছোট কীগুলো উড়ছে তোমরা দেখে বুঝতে পারছো এগুলো কি বলো তো? এগুলা হলো ফড়িং, এক ঝাঁক ফড়িং আকাশে উড়ছে। তো দেখে আমি একটু ক্যামেরা করে নিলাম। আর আকাশে চাঁদ মামাটাকেও দেখেছো কত সুন্দর লাগছে, একদম ছোট্ট একটা বলের মতো। আর চারধারটা কেমন অন্ধকার হয়ে গেছে দেখো, চারপাশটা অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দিতে হবে। তো চলো সন্ধেটা দেখিয়ে দিই।
সন্ধে দেখিয়ে আমি রাতের খাবার করতে চলে এসেছি। তো রাতে রুটি করব আর আলু ভাজা করব, আর দুপুরের একটু কুমড়ো ঘন্ট আছে, তো ওইটা দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। আর আজকে তো অদ্রিজা পড়তে আসেনি, আর সোহম তো গেছে মামা বাড়ি, আর অদ্রিজার পা কেটে গেছে। পা কেটে গেছে বলতে ও সাইকেলে পা ঢুকিয়ে ফেলেছে, তো সেই কারণে ওর পা কেটে গেছে, আর সেই জন্য আজকে আসেনি পড়তে। তো এখন দেখো আমি রুটিগুলো করে নিচ্ছি। তো রুটিগুলো করার পর আলু ভাজা করব। তারপরে আবার গত পরশু যে তোমাদের দাদাভাই যে বাজার হাট নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন পর্যন্ত আমার গুছানো হয়নি, তো সেরকমই পড়ে আছে। তো ভাবছি আজকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দেবো, তার কারণ যেহেতু আজকে অনেকটা সময় ফ্রি আছি, ওরা পড়তে আসেনি। আর প্রতিদিন কি হয় বলো তো, ওরা যখন পড়তে আসে তখন আর মানে পড়িয়ে উঠে রান্নাবান্না করে তারপর আর ইচ্ছে করে না। তো দেখো এদিকে আবার আমার কারেন্টটাও চলে গেল। আর এখানে আমি রুটি করছি, আর আমার টুনটুনি বুড়িও কেমন বসছে দেখেছো, একদম চুপটি করে বসে বসে দেখছে আমার রুটি করা। ভীষণ মিষ্টি জানো তো, সব সময় আমার কাছে থাকে। আমি যখন রান্না করব আমার কাছে, আমি যখন খাবো আমার কাছে, মানে সব সময় আমার কাছে আছে ঘুরে। আর সারাদিন শুধু খেলা, শুদ্ধ খেলবে।
তো রুটি আলু ভাজা আমার দুটোই হয়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর ওই যে তোমাদের বললাম যে মশলাগুলো আজকে গুছিয়ে রাখবো, তো ওই সদা বাজারগুলো এখন গুছিয়ে রেখে দেবো।
আমি সমস্ত সদা বাজারগুলো কৌটোর মধ্যে ভরে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো কি বলো তো, এখন বর্ষাকাল তো বাতাস লেগে গেলে নষ্ট হয়ে যাবে। আমার তারপরের দিন করে নেওয়াই উচিত ছিল, কিন্তু সেটা আর হয়নি। তো কাজের জন্যই বলতে পারো, আর মানে সারাদিন কাজ করার পর সন্ধেবেলা এনার্জি থাকে না, সেই জন্য। তো যাই হোক, এখন দেখো রাত্রি হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা, আর সবাই চলে এসেছে খেতে। তো সবাইকে খেতে দিয়ে দিলাম। আর মা রুটি খাবে না বললো, তো মাকে দিয়েছি মুড়ি। আর তোমাদের দাদা ভাই, বাবু আর আমি তিনজনে খাবো রুটি।
এই দেখো আমার রাত্রের সমস্ত কাজ গুছানো হয়ে গেছে। এখানে বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, সমস্ত বাসন ধুয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখো ব্রাশ নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটি ছোট্ট লাইক দিও, আর যদি খুব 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 ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো tata, bye bye, good night.